এখন বাজে পাঁচটা, আর আমরা এই যে গোপাল বাবাকে নিয়ে রেডি হয়ে গেছি। আয় সবাইকে এক এক করে দেখিয়ে দিই। আর এই যে এই যে আমার দিদি রেডি হয়ে গেছে, সবাই বেশ। রিমা মেওয়ানি আয়, ওই আয় আয়, আন্টিকে দেখাচ্ছি, তুই আয় আয়।
ওই আন্টি এসছে।
এই যে বনি, এই যে দিদি আমাদের, আয়। এই যে দিদি রেডি হয়ে গেছে, একটু সামনে থেকেও দেখা বাইরে। হ্যাঁ, তারপরে এসো কৃষ্ণা দি, এসো কৃষ্ণা দি এসো। এই যে আর এক দিদি রেডি হয়ে গেছে, এখানে বেশ আলোটা আছে তো। এই যে আর এক দিদি রেডি হয়ে গেছে, এসো এসো অপর্ণা দি। আরে ভিডিও করছি তাই দেখো। এই আর একটা দিদি রেডি হয়ে গেছে, দেখে ভালো করে দেখিয়ে দে। রেডি হয়েছে অপর্ণা দি, আসো, পরিচয় করাচ্ছি। আসো, সবাই মিলে রেডি হয়ে গেছে। এই যে এই যে অপর্ণা দি, অপর্ণা দিও রেডি হয়ে গেছি আমরা। আমরা এখন সবাই আমাদের এখন অন্যরকম, আমরা আর এখন ইয়ে নেই।
না, কালকে আরো অন্যরকম হবো।
আহা, কারো আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে এবার। এই যে গোপাল বাবাকে নিয়ে। তো আজকে প্রথম দিন আমরা গঙ্গার ঘাটে পৌঁছানোর আগেই ওখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আমরা আজকে ganga arati দেখতে পাইনি। চলুন আমরা কোন জায়গাটায় উঠেছিলাম সেটা দেখাচ্ছি। মানে একটা ব্রিজের ওপর উঠে আমরা দেখলাম ganga arati হয়ে গেছে। ganga arati দেখতে গেলে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে কিন্তু গঙ্গার ঘাটে পৌঁছে যেতে হবে। আর এই দেখুন চারিদিকে এখানে মহাদেব, মানে চারিদিকে মহাদেব। মহাদেব এই গোটা বিশ্বকে রক্ষা করে চলেছে। তো আজকে যেহেতু রাস পূর্ণিমা, আজকে নাকি সন্ধেবেলায় আমাদের যারা চলে গেছেন আমাদের ছেড়ে, তাদের উদ্দেশ্যে বাতি জ্বালানোটা নাকি খুব ভালো। তাই জন্যে আমার আমরা একটুখানি বাতি জ্বালানোর প্রস্তুতি নিচ্ছি। তার আগে বললাম চলো আগে ব্রিজের ওপরটায় উঠে গোটা হরিদ্বারের গঙ্গাটাকে একটু দর্শন করি।
ব্রিজের ওপর উঠেই দেখুন গঙ্গার, আমরা দেখাচ্ছি গঙ্গার পাড়ের কত ভিড় দেখুন, মানে কি যে মারাত্মক ভিড় হয়েছে। ওই যে আজকে রাস পূর্ণিমার জন্যে এতটাই ভিড় হয়েছে, মানে চারিদিকে দেখুন মানুষে গিজগিজ করছে পুণ্যার্থীদের, যারা গঙ্গা স্নানে এসছিলেন, যারা মহাদেবের পুজো দিতে এসছিলেন। তো ব্রিজের ওপর উঠে আমরা একটুখানি আগে ছবি টবি তুলে নেব। তারপরে এখানকার লোকেরা বলছিলেন যে যারা বাতি বিক্রি করছিলেন তারা বলছিলেন আজকের দিনে সন্ধেবেলায় যদি যারা মারা গেছেন আমাদের পূর্বপুরুষরা তাদের উদ্দেশ্যে বাতি দেওয়া যায় তাহলে নাকি খুব ভালো হয়। তার জন্য আমরা কিন্তু বাতি দেব, আমি, আমার দিদি, আমরা প্রত্যেকেই বাতি দেব আমাদের পূর্বপুরুষদের জন্য। আর গঙ্গা, মা গঙ্গা সন্ধেবেলায় যেন আরও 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 রূপবতী হয়ে উঠেছে, অপূর্ব অপূর্ব দৃশ্য। সন্ধেবেলায় সন্ধ্যা আরতি নিয়ে এবার আমরা আরতির একটু তাপ নিয়ে এবার গঙ্গার ঘাটে চলে এসেছি। ওই যে আমাদের পূর্বপুরুষদের জন্য দেব। আমি দিলাম আমার মায়ের উদ্দেশ্যে বাতি দিলাম, বললাম মাকে যেখানে থাকো ভালো থেকো, আর আমাদের সবাইকে মা আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকতে পারি। আমি আমার মাকে, মায়ের উদ্দেশ্যে বাতি জ্বালালাম। তারপরে আমার মেয়ে দেবে, আমার মেয়ে তার বাবার উদ্দেশ্যে দেবে, আর তারপরে আমার দিদি দিচ্ছে আমার জামাইবাবুর উদ্দেশ্যে। আজকে ইচ্ছে ছিল সন্তানদের উদ্দেশ্যেই দেব, কিন্তু এই যে যারা যারা বাতি বিক্রি করছিলেন তারাই বললেন যে আজকে এনাদের উদ্দেশ্যে বাতি দিন, তাহলে আজকের দিনটা খুব ভালো, তো এনাদের উদ্দেশ্যে বাতি দেওয়াটা ভালো। তো আমরা প্রত্যেকেই প্রত্যেকের পূর্বপুরুষ, কেউ কারোর বাবার, কারোর মার, কেউ কারোর দাদার, প্রত্যেকেই কিন্তু দিয়েছি। তো দেখতে থাকুন।
এই যে দিদি, দিদি এবার বাতি রেডি করছে, দিদি দিবে জামাইবাবুর উদ্দেশ্যে বাতি রেডি করছে, দিদি জামাইবাবুর উদ্দেশ্যে বাতি দিচ্ছে। এইবার মেয়ে দিচ্ছে, মেয়ে তার বাবার উদ্দেশ্যে দিচ্ছে, তার আগে সব দিদিরা দিয়ে দিলেন, এবার মেয়ে দিচ্ছে।
আজকে যেহেতু জামাইবাবুর জন্মদিন, তাই জন্য দিদি একটুখানি বিস্কুট কিনে একটু অসহায় মানুষদের হাতে দিলেন। অনেকের হয়তো বলবেন যে একটু খাবার দিচ্ছেন সেটা ভিডিও করছেন কেন? না, আমাদের দেখানো বা আমাদের প্রচার করার জন্যে নয়, এগুলো কিন্তু ইন্সপিরেশান। আজকে আমার দিদির দেখে আর একটা কোনো মানুষের ইচ্ছে জাগবে যে আমরাও এরকম আমাদের কোনো প্রিয় মানুষদের কোনো ভালো দিনে এরকম অসহায় মানুষদের পাশে একটু দাঁড়াই, তাদের তাদের আশীর্বাদ একটু গ্রহণ করি। আজকে অনেকেই তো অনেক জায়গায় অনেকভাবে সেলিব্রেশন করে, কিন্তু এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর শিক্ষাটাও আমরা কোথা থেকে পেয়েছি জানেন তো? এই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইন্সপিরেশান, একজনের থেকে আর একজন কিন্তু ইন্সপায়ার হই আমরা। আজকে আমার দিদি কিন্তু ইচ্ছে হয়েছে, ওরও কারো না কারোর দেখে কিন্তু ওর ইচ্ছেটা জেগেছিল, সেই জন্যেই ভিডিওটা করা। এটাকে কেউ খারাপভাবে নেবেন না, কারণ আপনারাও পারলে এরকম কাজে এগিয়ে আসুন, আর করেনও, আজকালকার অনেক মানুষই করেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এবার আমরা হোটেলের পথে যাব। আবার আসছি আগামীকাল আপনাদের কাছে চমৎকার একটি দারুণ ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। টাটা।